আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আমাদের Al Hikmah Online Madrasah পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা অষ্টম শ্রেণী আরবি দ্বিতীয় পত্র কাওয়াইদ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো পূর্বে চারটি পর্ব দেওয়া হয়েছে, আপনারা ওই পর্বগুলো আপনারা দেখে নেবেন। তো আজকে আলোচনা হচ্ছে আমাদের যে এইখান থেকে এই যে মুদাফ দুই প্রকার, উপরে আমরা বলেছি মুদাফ কাকে বলে, ঠিক আছে। তো আজকে আমরা শিখবো যে মুদাফ কত প্রকার। মুদাফ হচ্ছে দুই প্রকার, যে মুদাফ এক হচ্ছে মুদাফে সুলাসি, দুই হচ্ছে মুদাফে রুবাই। এবার দেখি আমরা মুদাফে সুলাসি কাকে বলে। ওই ফেলকে বলে যার মূল অক্ষরের কি আইন কালেমা ও লাম কালেমা একই জাতীয় হয়। যেমন দেখেন এই যে ফারর, মাদ্দা, ইমতাদ্দা, তাহলে মাদ্দাটা মূলত যে এরকমের, এই দেখেন এটা হচ্ছে ফা কালেমা, এটা আইন কালেমা, এটা লাম কালেমা। তো ফা এ আপনার আইন এবং লাম কালেমা একই জাতীয় থাকার কারণে এটাকে বলা হয় মুদাফে সুলাসি, ঠিক আছে। এবার হচ্ছে মুদাফে রুবাই। এই যে দেখেন এই যে মুদাফে রুবাই ওই ফেলকে বলে যার ফা কালেমা ও যার ফা কালেমা এবং প্রথম লাম কালেমা কি হয় আপনার, প্রথম লাম কালেমা এবং আইন কালেমা ও দ্বিতীয় লাম কালেমা একই জাতীয়, একই বর্ণীয় মানে বর্ণের হবে। তো দেখেন এটা একটু বোঝানোর চেষ্টা করি। এই যে দেখেন যেমন কলকলা, তাহলে এই যে ফা কালেমা এটা হচ্ছে আইন কালেমা, আর এই দুটো হচ্ছে লাম কালেমা, তাই না? তো এখানে দুইটা লাম কালেমার মধ্যে প্রথম লাম কালেমা আর ফা কালেমা, প্রথম লাম কালেমা এবং ফা কালেমা কিন্তু একই জাতীয় হরফ। বলছে অথবা আইন কালেমা ও দ্বিতীয় লাম কালেমা, এই যে এখানে বলছে এই দেখেন যে আইন কালেমা, তার মানে যেইটা হচ্ছে আইন কালেমা এবং দ্বিতীয় লাম কালেমা, তার দ্বিতীয় লাম কালেমা হচ্ছে এইটা। তাহলে দেখেন এখানেও সিন এখানেও সিন, তাহলে এক জাতীয় না, তাহলে এটাকে বলা হবে আপনার মুদাফে রুবাই, যেহেতু চার অক্ষর বিশিষ্ট, হ্যাঁ মুদাফে রুবাই গেল একটা মুদাফের পরিচয়। এবার আসেন মাহমুজ পড়ি আমরা। মাহমুজ কাকে বলে দেখেন, এই যে মাহমুজের সংজ্ঞা। মাহমুজ ওই ফেলকে বলে যার মূল অক্ষরে হামজা থাকে, ঠিক আছে। মূল অক্ষরের মধ্যে যদি কোনো ফেলের যদি মূল অক্ষরের মধ্যে হামজা থাকে তাহলে ওইটার জিন্স হবে কি মাহমুজ। যদি ফা কালেমা থাকে তাহলে ফা, আইন কালেমা থাকলে মাহমুজে আইন, লাম কালেমা থাকলে মাহমুজে লাম। যেমন দেখেন কর আ, এই যে দেখেন তো এখানে একটা হামজা আছে না, এই যে হামজা। আবার সা আলা, এই যে হামজা আছে না। আখজা, এই যে হামজা আছে না। হ্যাঁ দেখেন এখানে হচ্ছে লাম কালেমা, এখানে ফা কালেমায়, এখানে আইন কালেমায়, ঠিক না? তো যেখানে থাকুক এটা কি হবে মাহমুজ। আর যদি ফা কালেমা থাকে তাহলে বলবে মাহমুজে ফা, উল্লেখ করে দিবেন। আর আইন কালেমা থাকলে মাহমুজে আইন, লাম কালেমা থাকলে মাহমুজে লাম, শেষ। এবার দেখেন আমরা মুআতাল পড়ব, বায়ানুল মুআতালি, মুআতালের বর্ণনা।
আসলে মুতাল পড়ি আমরা। মুতাল এর সংজ্ঞা, যেটাকে মুতালের সংজ্ঞা, যে আরবিতে পারে তারা আপনার আরবিতে দিতে পারেন, কোনো ব্যাপার না। এই যে আরবিতে আপনারা দিতে পারেন, ঠিক আছে। ওয়া কুল্লু ফি'লিন কানা আহাদু হুরুফিহিল আসলিয়াতি হরফাম মিন হুরুফিহিল ইল্লা। যারা আরবিতে পারেন আপনারা আরবিতে দিয়ে দিবেন, আরবি দিলে বাংলা দিতে হবে না। আর যারা দুর্বল তারা বাংলাতে দিবেন, সমস্যা নেই, বাংলাতে দিলে হবে, কোনো ব্যাপার না। তবে আপনার নবম, দশম এবং আলিম ওইগুলোতে আপনার আরবিতে দিতে হয়, ফরজ, একদম আবশ্যক দিতে হবে, বাংলাতে দিলে হবে না। আর যদি এটা মাত্র অষ্টম শ্রেণীতে আপনি বাংলাতে দিতে পারবেন। তাহলে মুতাল এমন ফেলকে বলে যার মূল অক্ষরে হরফে ইল্লাত থাকে, মানে কোনো একটা ফেলের মূল অক্ষরের মধ্যে একটা বা দুইটা হরফে ইল্লাত থাকবে, সর্বনিম্ন একটা হরফে ইল্লাত থাকবে। হরফে ইল্লাত কাকে বলে? আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া, এটাকে বলা হয় হরফে ইল্লাত। আলিফ ওয়াও ইয়াকে বলা হয় হরফে ইল্লাত। তাহলে দেখেন তো অজাদা, এখানে একটা ওয়াও আছে না, এই যে হরফে ইল্লাত। কলা, এই যে একটা আলিফ আছে না এখানে, মূলত এখানে ওয়াও ছিল, আলিফ দ্বারা পরিবর্তন হয়েছে। এবার সায়া, এই যে দেখেন তো ইয়া আছে না। এবার প্রকারভেদ, মুতাল চার প্রকার। মুতাল কয় প্রকার? মুতাল চার প্রকার। এক হচ্ছে মিসাল, আজওয়াফ, নাকেস, লাফিফ। ওকে, এবার দেখি আমরা চার প্রকারের পরিচয় শিখি আমরা। মিসাল কাকে বলে? মিসাল ওই ফেলকে বলে যার মূল অক্ষরের ফা কালেমাতে হরফে ইল্লাত হয়। যদি কোনো ফেলের ফা কালেমাতে হরফে ইল্লাত হয়, আলিফ হইতে পারে, আপনার ওয়াও হইতে পারে, ইয়াও হইতে পারে, তাহলে ওইটা হচ্ছে মুতালে মিসাল, মুতালে মিসাল, ঠিক আছে। দেখেন ওয়া আদা, তাহলে ফা কালেমার মধ্যে এখানে ওয়াও আছে না, এই জন্য এটা কি মিসাল, মুতালে মিসাল। এবার দেখেন ইয়াসারো, তাহলে ইয়াটা কি ফা কালেমার মধ্যে না হরফে ইল্লাতটা, এই জন্য এটা মিসাল। মিসালকে মিসাল নামকরণ করা হয়েছে এই জন্য যে তার মাঝি এর ফা কালেমা এর মধ্যে কোনো তালিল হয় না। আসলে ফা কালেমার মধ্যে তো কোনো তালিল হয় না, তাই না? ফা কালেমা যেমন থাকে যেমন তেমনই থাকে। আচ্ছা, এটা হলো মিসাল গেল। এবার দুই নম্বর প্রকার হচ্ছে আজওয়াফু। এই যে আল আজওয়াফু, আজওয়াফ ওই ফেলকে বলে যার মূল অক্ষরের আইন কালেমার মধ্যে কি হবে, হরফে ইল্লাত হবে। যেমন দেখেন কওয়ালা, মানে কওয়ালা থেকে মূলত আপনার কলা হয়েছে, ঠিক আছে, কলা। তাহলে এ বা ইয়া আ, তাহলে বা আ, তাহলে এখানে হরফে ইল্লাত আছে না, আইন কালেমার মধ্যে ইয়া আছে, কিন্তু তালিল হওয়ার কারণে এখানে আলিফ দ্বারা পরিবর্তন করা হয়েছে, ঠিক আছে। তাহলে বা আ কলা, কওয়ালা ছিল, তো এখানে কিন্তু হরফে ইল্লাত আছে, তাহলে আপনি কি বলবেন, এটা হচ্ছে আজওয়াফ, মুতালে আজওয়াফ। আর আজওয়াফকে আজওয়াফ নামকরণ করা হয়েছে এজন্য যে এর মূল অক্ষরের মধ্যবর্ণ হরফে সহি থেকে মুক্ত।
ঠিক আছে, এই জন্য নামকরণ করা হয়েছে এর মূল অক্ষরের মধ্য বর্ণটা হরফে সহি থেকে মুক্ত, এগুলো হরফে ইল্লাত হয় এই জন্য বলতেছে আর কি। আর আজওয়াফকে সালাসি তিন অক্ষর বিশিষ্ট নামেও নামকরণ করা হয়, কেননা অতীতকালের ক্রিয়ার শেষে ফাইলুন এর তা যুক্ত হলে এটি তিন বর্ণ বিশিষ্ট হয়। যেমন কলা বা আ হইতে কুলতু ও বিয়েতা। এবার দেখেন নাকেস আর নাকেস, তিন নম্বর প্রকারটা হচ্ছে আন নাকেস। এই যে নাকেস কাকে বলে? নাকেস ওই ফেলকে বলে যার মূল অক্ষরের লাম কালেমাতে হরফে ইল্লাত হয়। যেমন দেখেন গজা, রমায়া, এই যে রমা, এই যে রমা, এই যে রমা, হ্যাঁ কি হয়েছে এখানে দেখেন তো, ইয়া হয়েছে মানে হরফে ইল্লাত হয়েছে। তাহলে ফা কালেমা যদি হরফে ইল্লাত হয় তাকে বলা হয় মিসাল, আইন কালেমায় হলে আজওয়াফ, লাম কালেমা হলে তাকে বলা হয় নাকেস। ঠিক আছে, পরে কি বলছে যে কোন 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 সময় তালিলের ক্ষেত্রে শেষ বর্ণ থেকে হরফে ইল্লাত পড়ে যায় বিধায় তাকে নাকেস নামকরণ করা হয়েছে। যেমন গজাত, এই আলিফটা কিন্তু পড়ে গেছে, হ্যাঁ আর মাত ইয়াটা পড়ে গেছে। ঠিক আছে, আর নাকেসকে আল আরবাআতা নামেও নামকরণ করা হয়, কেননা অতীতকালে ক্রিয়া শেষে ফা ইলুন এর তা যুক্ত হলে এটি চার বর্ণ বিশিষ্ট হয়। যেমন গজাও তু, এই যে গজাও তু চার অক্ষর হয়ে গেছে, রমাই তু এটা বলতেছে। এবার আসি আমরা চার নম্বর প্রকারটা লাফিফ। দেখেন লাফিফটা বলে আমাদের শেষ এই অধ্যায়টা। লাফিফ, লাফিফ দুই প্রকার, লাফিফে মাকরুন আর একটা হচ্ছে মাফরুক। মাকরুন মাফরুক। মাফরুক কাকে বলে? ওই ফেলকে বলে যার মূল অক্ষরের ফা কালেমা ও লাম কালেমাতে হরফে ইল্লাত হলে তাকে বলা হবে লাফিফে মাফরুক। মাফরুক মানে কি? ফারাক, দূরে। যেমন দেখেন অফায়া, এই যে অফা, এই যে ওয়াও আর ইয়াটা দূরে আছে না দুইটা জিনিস, একটা হচ্ছে ফা কালেমা, একটা হচ্ছে লাম কালেমায়, এই জন্য এটা হচ্ছে মাফরুক। ওকে, আর একে মাফরুক নামে নামকরণ করা হয়েছে এই জন্য যে এর মূল অক্ষরের দুটি হরফ ইল্লাত পৃথক হয়েছে। এই যে এই ফা এসে দুইটা হরফ ইল্লাতকে পৃথক করে দিয়েছে না, ওয়ার মধ্যে হরফ ইল্লাত আবার লামের মধ্যে হরফ ইল্লাত, মাঝে আছে হরফে সহি, এই জন্য অর্থাৎ হরফে সহি দুই হরফে ইল্লাতকে পৃথক করেছে। এবার মাকরুন ওই ফেলকে বলে যার মূল অক্ষরের আইন কালেমা ও লাম কালেমাতে হরফে ইল্লাত হয়, মানে কাছাকাছি হবে। যেমন দেখেন তওয়া, এই যে ওয়াও আর ইয়াটা কিন্তু কাছাকাছি, রওয়া, এই যে ওয়াও আর ইয়াটা কাছাকাছি। মাকরুনকে মাকরুন নামে নামকরণ করা হয় হলো উভয়টি হরফে ইল্লাত এর একটি অপরটির সাথে মিলিত হয়, এই যে মিলিত হয়েছে না দুইটা কাছাকাছি, এই জন্য।
প্রকাশ থাকে যে জিন্স এর প্রকারগুলো ফেলের মতো ইসেমের মধ্যে কি হয়, প্রযোজ্য হয়। যেমন দেখেন কি লেখছে এখানে, যে দেখা যায় সাইফুন, দালভুন, কাউলুন, ইয়ামিনুন, ওয়াজহু, হ্যাঁ এই যে এগুলা কি মুআতাল। আবার বুলবুলা, জাদ্দুন, হাইয়ুন, এই যে আমরুন, হ্যাঁ তারপর কি আপনার বিইরুন, নাবাউন, এগুলো হচ্ছে মাহমুজ, শামসুন এটা সহি, আর এই যে ওয়াজহুন, ইয়ামিনুন এগুলো সব হচ্ছে মুআতাল। আর এই যে আমরুন, বিইরুন, নাবাউন এগুলো হচ্ছে মাহমুজ। আর হাউফুন, এই যে হাইয়ুন, জাদ্দুন, যেহেতু ডাবল করে আছে এই জন্য মুজফ, ঠিক আছে। এবার হচ্ছে তাদরিবাত অনুশীলনটা দেখেন। ফেল এর পরিচয়টা উহার প্রকারগুলো উল্লেখ করো। সহি ও হরফে ইল্লাত হওয়ার দিক থেকে কালেমা কত প্রকার ও কি কি দেখেন তাহলে তো দেখাই দেই। এই যে সহি, এই দেখেন এখান থেকে সহিটা শুরু, ঠিক আছে, সহি, এই যে তাহলে সহি, এতে সহি সহি তিন ভাগে বিভক্ত করা হয়, যেগুলো পড়বেন। এরপরের প্রশ্ন যেন কি ছিল, ফেলের পরিচয় দাও, উহার প্রকাশও উল্লেখ করো। তাহলে ফেলের পরিচয় দেখেন দিছি, ফেলের পরিচয় তো আমরা পূর্বে অধ্যায়ে পড়ছি তাই না, ফেলের পরিচয় এখান থেকে দিয়ে দিবেন, সমস্যা কি। এরপর সহি ও হরফে ইল্লাত হওয়ার দিক থেকে কালেমা কত প্রকার, এই যে দেখেন, এটা সহি হওয়ার দিক থেকে কয় প্রকার, সহি হওয়ার দিক থেকে তিন প্রকার, ঠিক আছে। আবার মুআতাল হওয়ার দিক থেকে কোথায় মুআতাল, এই যে মুআতাল দিক থেকে চার প্রকার, হ্যাঁ বিস্তারিত লিখবেন। এরপর হচ্ছে আপনার সহি কত প্রকার উদাহরণ সহ বর্ণনা করো। সহি তিন প্রকার মাত্র বললাম, সহি তিন প্রকার। মুআতাল কত প্রকার কি কি, এই যে মুআতাল, এই যে মাত্র এই যে দেখাইলাম, এই যে মুআতাল কয় প্রকার, মুআতাল চার প্রকার, এই যে মুআতাল কয় প্রকার, এই যে মুআতাল চার প্রকার, আর সহিটা তিন প্রকার। সহিটা কয় প্রকার, তিন প্রকার, ঠিক আছে। আর যে বলছিল যে সহি এবং মুআতালের হরফে ইল্লাতের দিক থেকে কালেমা কয় প্রকার, হচ্ছে দুই প্রকার, কালেমা দুই প্রকার, কি কি, সহি এবং মুআতাল। দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আর কি, যে এইটার, এই যে এইটার, এই যে এইটার উত্তরটা, এই যে এইটার সহি ও হরফে ইল্লাত হওয়ার দিক থেকে কালেমা কয় প্রকার, কালেমা দুই প্রকার, সহি এবং কি মুআতাল। আর সহি কয় প্রকার, সহি তিন প্রকার, মুআতাল চার প্রকার, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের অনুশীলনীটা শেষ, ঠিক আছে।
আর এগুলো আপনার গাইড থেকে পড়ে নিতে পারবেন যে বা নিচের ফেলগুলো থেকে সহি ও মুতাল হওয়ার দিক বিবেচনা করা ফেল নির্ণয় করো। যেমন এটা কমা, এটা কি? এটা আপনার মুতাল, হ্যাঁ, তাসারবালা এটাও সহি, জালজালা এটা হচ্ছে মুদাফ, আর মুদাফ তো সহির মধ্যে, তাই না? অর্থাৎ যেটার মধ্যে হরফ ইল্লাত থাকবে না, আলিফ ওয়াও ইয়া থাকবে না, সেটা হচ্ছে সহি, সোজা কথা। হ্যাঁ, এই যে এটা সহি, এটা মুতাল, এটা কি মুতাল, এটা মুতাল, এটা সহি, এটা সহি, এটা মুতাল, এটা সহি, এটা সহি। শুধুমাত্র যদি কোনো ফেলের মধ্যে আলিফ ওয়াও ইয়া না থাকে এটা সহি, ঠিক আছে। এবার নিচে অংশটি পড়ো এবং তা থেকে মুতালের ফেলগুলো বের করে, এখান থেকে মুতালগুলো বের করবেন। দেখেন কোনটা মুতাল, মুতাল বের করার কথা বলছে, তাই না? মুতাল, এখান থেকে মুতালগুলো বের করতে বলছে যে মুতালের ফেলগুলো বের করো। মুতাল, মুতাল মানে যেগুলোর মধ্যে হরফে ইল্লাত থাকবে আপনার, যেগুলোর মধ্যে হরফে ইল্লাত থাকবে। এই যে আ না আমি না তো কোনটা হবে, মুতালের ফেলগুলোকে বের করার কথা বলছে, তাই না? এই যে আং তাকুনু, আং তাকুনু, কানা ইয়াকুনু তাকুনু, ঠিক আছে, এই যে এটা মুতাল। এরকম আপনারা কি করবেন, এখান থেকে খুঁজে খুঁজে বের করবেন, ঠিক আছে। এরপর হচ্ছে নিচের অনুচ্ছেদটি পড়ো অথবা মাহমুজ ও মুতাল ইসেমগুলো বের করো। ইসেম বের করার কথা বলছে, তো পূর্বে যেটা আপনাদেরকে ইসেমগুলো দেখাইছিলাম, ঠিক আছে, ওইগুলো বলতেছে। যেমন কলিলুন, এই যে কলিলুন একটা ইয়া আছে এখানে মুতালের ইসেম, তাই না? আর কি বলছে মাহমুজ, মাহমুজ, মাহমুজ কোনটা এখানে? মাহমুজ কি এখানে আকসার হবে? আকসার যেহেতু এখানে হামজা আছে। এবার হচ্ছে আপনার হা নাম্বারটা, হা নাম্বারটা কি নিচের শব্দগুলো থেকে সঠিক উত্তর নির্বাচন করো। ইয়া মুদ্দু, এটা কি? ইয়া মুদ্দু, এটা হচ্ছে আপনার কি মুদফ, তাই না? কারণ এখানে অক্ষর ডাবল দেওয়া আছে। এরপর হচ্ছে ইয়া আকুলু, এটা কি হবে? মাহমুজ, কারণ ইয়া ফা কালেমায় যেহেতু হামজা, তাই না? এইভাবে আপনারা এটা কি করবেন, নির্ণয় করবেন এগুলো। তো ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা যেখানে ক্লাস শুরু করবেন ইনশাআল্লাহ সকলের সাথে থাকবেন। ইনশাআল্লাহ ক্লাসটা অনেক বড় হয়ে যাচ্ছে, সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।